Hello guys, welcome to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। গাইজ, আজকে আমি যে সেটিংটি দেখাতে চলেছি এটি একটি WhatsApp এর উপরে সেটিং। তো আপনারা WhatsApp এ আপনাদের কাছের মানুষের সাথে চ্যাট করে থাকেন, তো বিশেষ বিশেষ ইম্পর্ট্যান্ট গ্রুপেও আপনারা চ্যাট করে থাকেন, তো সেটি যাতে অন্য কেউ না দেখে ফেলে, তো চ্যাটটি লক করে কিভাবে রাখবেন, তো সেটি দেখার জন্য আজকের এই ভিডিও। তো ভিডিওটি না টেনে পুরোপুরিভাবে দেখবেন। তো চলো ভিডিওটি শুরু করি। যে আমি ধরো এখানে যে মাই জান বলে যে এটি ইয়ে আছে, আমি ধরো মনে করেন এখানে আমি চ্যাট করি, তো এই চ্যাটটি কেউ যাতে না দেখতে পাবে, তো তার জন্য আপনারা এই চ্যাটটিকে কীভাবে আপনারা লক করবেন। এখানে লক করার জন্য আপনার সর্বপ্রথম এই প্রোফাইলে আপনারা ক্লিক করবেন। প্রোফাইলে ক্লিক করার পরে আপনারা একটু স্ক্রল ডাউন করে নিচে যাবেন, এই যে chat lock বলে যে অপশানটি আপনারা দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এটা এখানে এনেবেল করে দেবেন। এনেবেল করার পরে আপনার ফিঙ্গারপ্রিন্ট চাইবে, আপনি এখানে আপনার ফিঙ্গারপ্রিন্ট দিয়ে এটি ভিউ করে দেবেন। ভিউ করে দেওয়ার পরে এখান থেকে কেটে ব্যাক হয়ে যাবেন। ব্যাক হয়ে গিয়ে দেখতে পারবেন উপরে লক চ্যাট দেখাচ্ছে। যদি নাও দেখে থাকে আপনারা একবার এরকম করে স্ক্রল ডাউন করে টানবেন নিচের দিকে, তাহলে এখানে চলে আসবে, শো করবে। তো এখানে ক্লিক করে আপনারা আপনাদের ফিঙ্গারটি দিয়ে দেবেন। ফিঙ্গারটি দেওয়ার পরে এখান থেকে খুলে গিয়ে আপনারা আবার আপনাদের কাছের মানুষের সাথে চ্যাট করতে পারবেন এবং এই চ্যাটটিকে অন্য কেউ দেখতে পারবেন না। আবার যদি এখান থেকে আপনারা লকটি খোলাতে চান, তো এখান থেকে গিয়ে আবারও একই সেম প্রসেসে আপনারা এখানে চ্যাট লকে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে এটিকে অফ করে দেবেন। এটিকে অফ করে দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার কাছে আপনার ফিঙ্গারপ্রিন্ট চাইবে, আপনি ফিঙ্গারপ্রিন্টটি দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন আর লক নেই। এখান থেকে আমি আবারও চ্যাট করতে পারবো। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিও একটা like, comment, share and subscribe করবেন।